আসসালামু আলাইকুম, ভিলেজ কারি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম একটা রান্না নিয়ে। আজকে আমি আপনাদেরকে মগজ ভুনা বানিয়ে দেখাবো। তাই চলুন মগজ ভুনাটা আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন মগজটা প্রথমে সেদ্ধ করে নেব। কড়াইটা চাপিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে পানি দিচ্ছি, নুন দিলাম একটু পানিতে, হলুদের গুঁড়ো, এরপরে মগজটা দিয়ে দিলাম। মগজটা সেদ্ধ হয়ে গেছে, মগজটা তুলে নিচ্ছি। এরপরে এই পানিটা ফেলে দেবো। মগজের উপরে নোংরা চামড়াটা এরপর পরিষ্কার করে নেব। একটু গরম আছে, একটু ঠান্ডা হলে আরও ভালো পরিষ্কার করা হবে। পরিষ্কার করে নিলাম। এবার ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নেব। মগজটা সেদ্ধ করে নিলে কি হয়, মগজের মধ্যে যে গন্ধটা থাকে সেটা আর থাকে না। সেই জন্য আমি সেদ্ধ করে রান্না করার চেষ্টা করি। আপনারাও এইভাবে মগজ সেদ্ধ করে রান্না করবেন, দেখবেন মগজের যে একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না। এরপর চলুন মগজটা ভুনে নিই। প্রথমে কড়াই দিলাম সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা দিলাম তেলে, কুচানো রসুন। এরপর দিয়ে দিচ্ছি মোটা মোটা করে, একটু মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজ। একটা তেজপাতা দিয়ে দিলাম, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রঙের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
নুন, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবার মগজটাকে দিয়ে দিই। এক চামচ দিয়ে দিচ্ছি মিট মশলা। নামাবার আগে সামান্য একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। মগজ ভুনাটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব।